রাইটিং প্যাডের মধ্যে তুমি এরকমভাবে নোট করবা যে কোন সাবজেক্টে কি বা কি কোন কোন চ্যাপ্টার বাকি আছে। ধরো ফিজিক্সের চ্যাপ্টার সিক্স, চ্যাপ্টার এইট বাকি আছে ফর এক্সাম্পল, তারপরে কেমিস্ট্রির ধরো তোমার চ্যাপ্টার ফাইভ বাকি আছে, এরকমভাবে একটা লিস্ট ডাউন করো, ঠিক আছে? একটা লিস্ট ডাউন করো, দেন তুমি সেই জিনিসগুলা মোটামুটি সাত দিনের মধ্যে যতটুকু পারা যায় পড়বা। কি পড়বা? মেইন বুক পড়বা, ঠিক আছে? এবং তার সাথে পড়বা হচ্ছে কোশ্চেন ব্যাংক। আর এই দুইটা জিনিস মিলায়া যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস রোড ম্যাপ বইগুলো হয়। তো তুমি তোমার বাসায় যদি ওইটা থাকে, তোমার কাছে যদি ওইটা থাকে, তাহলে তুমি সেটাও পড়তে পারো, বা যদি না থাকে মেইন বই আর কোশ্চেন ব্যাংক পড়লে হবে। আচ্ছা, কোন কোশ্চেন ব্যাংক পড়বো ভাইয়া? Varsity A unit question bank. Okay, varsity A unit question bank যদি তুমি সলভ করো বিইউপি তো এমনিতেই কমন পাবা, ঠিক আছে? সো মেইন বই এবং কোশ্চেন ব্যাংক পড়বো কোন কোন অধ্যায়গুলো, যে অধ্যায়গুলো ভাইয়া আমার বাকি আছে সেই অধ্যায়গুলোর জন্য আমি একটা পড়াশোনা করতেছি, এখন স্টাডি করতেছি। এবং সবসময় মনে রাখবা যে তোমার এখানে একই একই সাথে মেইন যে থিওরি আছে মেইন বইয়ের সেটা পড়তে হবে, কিছু ম্যাথ প্র্যাকটিস করতে হবে অবশ্যই, এবং তার সাথে শর্টকাটগুলোও শিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা এখানে বলে রাখি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিইউপি এফএসটিতে কিন্তু তুমি হয় বায়োলজি দাগাবা অথবা ম্যাথ দাগাবা, ঠিক আছে? সো দুইটা দাগানোর অপশন নাই। সো তুমি যখন পড়বা তখন হয় তুমি বায়োলজি পড়বা, নাহলে তুমি ম্যাথ পড়বা, দুইটা পড়ে সময় নষ্ট করার দরকার নাই এখন। ওকে, সো বিইউপিতে যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্য এইটা থিওরি করবো, ম্যাথ করবো, শর্টকাট দেখবো, ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা দেখবো, এবং অবশ্যই অবশ্যই মেইন বই পড়বো। This is day one to seven, প্রথম পার্ট আমাদের, যেখানে আমরা মূলত আমাদের যা কিছু বাকি আছে, যা কিছু গ্যাপ আছে, ওগুলো আমরা আসলে আগে ফিল আপ করলাম।